বরকতের নিয়তে আপনাদের সামনে সূরাতুল বাকারার একশত ছিয়াশি নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আমার নবী, আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অটোমেটিক আপনার দশটা গুনাহ মাফ হয়ে গেছে। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দশ লক্ষ সহিহ হাদিস থেকে ছোট্ট ছোট্ট দুইটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, এই বিষয়টার উপরে সব নবীরা গুরুত্ব দিয়েছেন, সব নবীরা। এমন কোন নবী নাই, বলবো কষ্ট হবে, এমন কোন রসুল নেই, এমন কোন পয়গাম্বর নেই যেই নবী, যেই রসুল, যে পয়গাম্বর জিনিসটাকে গুরুত্ব দেন নাই, বরং আল্লাহর পয়গাম্বর বলেছেন আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া যে একটা আমল আছে, দোয়া যে একটা এবাদত আছে, এটা হলো সমস্ত এবাদতের মগজ, সমস্ত এবাদতের মূল হলো দোয়া। সব এবাদতের চাবি হলো দোয়া। দোয়া আল্লাহর দরবারে মুনাজাত আর কান্না কাটি হলো সব এবাদতের মগজ, সব এবাদতের সার হলো দোয়া। এই জন্য নবীরা দিনের বেলা কালিমার মেহনত করেছেন, রাতের বেলা দোয়াতে লিপ্ত হয়ে গেছেন। এমন কোন রাত নাই রে যেই রাতে নবীগণ কান্নাকাটি করেন নাই। আমাদের প্রিয় নবী রহমাতুল লিল আলামিন শেষ রাতে গভীর রজনীতে নবী পয়গাম্বর এইভাবে দাঁড়ায়া গেলেন, দাঁড়ায়া লম্বা নামাজ পড়লেন, লম্বা রুকু দিলেন, লম্বা সাজদা দিলেন। সাজদায় পইরা সুবহানা রব্বিয়াল আলা পড়ার কথা, কিন্তু সুবহানা রব্বিয়াল আলা না পইরা আল্লাহর পয়গাম্বর সাজদায় পইরা কান্দে আর কয়, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহ আমার উম্মত, প্রভু সেজদায় পইরা দোয়া করে, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত গুলারে তুমি মাফ করে দাও, আল্লাহ আমার উম্মত গুলাকে তুমি ক্ষমা করে দাও। আম্মা জান আয়েশা বলেন, ঘুমটা ভেঙ্গে গেল, ঘরের ভিতরে ছোট বাচ্চার মতো চিৎকারের আওয়াজ শুনে ঘুমটা আমার ভেঙ্গে গেল। ঘুম থেকে উঠে দেখি আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে বলে বাচ্চার মতো চিৎকার দিয়ে কাঁদতে আছে। ছোট বাচ্চার মতো চিৎকার দিয়ে কাঁদে, চিৎকার দিয়ে ছোট বাচ্চার মতো কাঁদতে আছে। বলো না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট বাচ্চার মতো, পিচ্ছি বাচ্চার মতো সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে আছে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, ওগো রহমাতুল্লিল আলামিন, এমন করে কাঁদেন আমি সইতে পারি না, আমি বরদাস্ত করতে পারি না। তাফসীরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ করে হয়েছে, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন সেজদা থেকে একটা হাত উপরের দিকে উঠায় ডাক দিয়া কয়, আয়েশা গো, ডিস্টার্ব দিও না, অসুবিধা কইরো না, আমি আমার উম্মতের জন্য কাঁদতে আছি, আমি আমার উম্মতের জন্য কাঁদতেছি, আমি আমার উম্মতের জন্য কাঁদতে আছি। উম্মতি উম্মতি বলে কাঁদলে আমার কলিজা ঠান্ডা হয়, উম্মতি উম্মতি বলে কাঁদলে আমার কলবটা শীতল হয়। আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতে আছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির কান্না দেখে আমি নিজ চোখের পানি ধরে রাখতে পারি নাই। নবীজির চোখের পানি দেখে আমি নিজ নিজেকে স্থির রাখতে পারি নাই। আমি তখন কান্না শুরু করছি, আল্লাহ ওগো রব্বুল আলামিন, নবী যে উম্মতের জন্য কাঁদতেছে, নবীর চোখের পানির সাথে আমার চোখের পানিটাও তুমি কবুল আর মঞ্জুর করে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এমন ভাবে কাঁদতেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিনের ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, রমজানুল মুবারক আসলে নবীজির কান্নার পরিমাণ বেড়ে যেত।
নবীজির আমলের পরিমাণ বেড়ে যেত। নবীজি রমজানুল মুবারক আসলে নবীজি লুঙ্গি মুবারক টাইট করে বাঁধতেন। আমি যেন দেখতে পাই নবীজির দুই পাশের গুস্ত মুবারক এইভাবে যেন একেবারে চুপসে যাচ্ছে। এমন কঠিনভাবে লুঙ্গিটা বাঁধতেন, এমন কঠিনভাবে টান দিয়া চাপ দিয়া লুঙ্গিটা বাঁধতেন। আমার বড় কষ্ট লাগতো। আমি বলতাম, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো রহমাতুল লিল আলামিন, আপনার কি কষ্ট হয় না? এমন করে লুঙ্গি বাঁধেন কেন? এমন করে লুঙ্গি টাইট করে বাঁধেন কেন গো পয়গম্বর? আল্লাহর রসুল চোখের পানি জর্জর করে ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, আয়েশা গো, আমি লুঙ্গিটা টাইট করে বাঁধছি যাতে করে ঘুম আমাকে চেপে না ধরে, ঘুমটা যাতে আমার দিকে না আসে। এটা রমজান মাস, ঘুমাইবার মাস নয় আয়েশা, এটা রমজান মাস, এটা কান্নার মাস, এটা ধৈর্যের মাস, এটা ঘুমাইবার মাস নয় আয়েশা। আমি ঘুমাইলে আমাকে তাড়াতাড়ি ডাক দিয়া দিবা। আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর রসুল রমজানুল মুবারকে এমন ভাবে কখনো কখনো দুইটা হাত এইভাবে উঠায়া দিতেন, আবার কখনো কখনো সেজদায় পড়ে যেতেন, আবার কখনো কখনো দুইটা হাত এইভাবে ধরতেন, আবার কখনো কখনো বাচ্চার মতো কাঁদতে কাঁদতে কথা বলতে পারতেন না। নবীজি কথা বলতে পারতেন না, কথা বন্ধ হয়ে যেত। মুনাজাত করতে করতে, কাঁদতে কাঁদতে, চোখের পানি ছাড়তে ছাড়তে আল্লাহর পয়গাম্বরের কথা নবীজি অফ হয়ে যেত। শুধু কানতেন আর গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়তেন। ইমাম ইবনে কাসির লেখেন, আল্লাহর রসুল বলতেন, আল্লাহ আমার উম্মতকে মাফ দিবেন না কেন? আল্লাহ আমারে নবী বানাইছেন কেন? আল্লাহ আমাকে রসুল বানাইছেন কেন? আল্লাহ আমাকে সর্বশ্রেষ্ঠ নবী কেন বানাইছেন? আমার উম্মতকে মাফ দিবেন না কেন? আমি যদি সর্বশ্রেষ্ঠ নবী হয়ে থাকি, আমার গুনাহগার উম্মতগুলাকে আপনি মাফ করে দেন। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরেকটু প্রেম নিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।